আমার কাছে সৌদি রিয়াল, এখন কি এটা আপনার অ্যাকসেপ্টেবল?
হ্যাঁ, অ্যাকসেপ্টেবল, কেন না, আমি ভাঙাই নিব, কোনো প্রবলেম নেই।
জি জি, thank you.
ফ্যামিলির জন্য।
সৌদি রিয়ালে আপনি দেবেন?
হ্যাঁ, কেন দিব না, আমি তো রিয়াল আমার মার্কেটের নিচেই আপনার মানি এক্সচেঞ্জ আমি ভাঙিয়ে নিব, নো প্রবলেম।
আচ্ছা, গুলশানে নাকি বড় লোকেরা যায়, আমাদের মতো মধ্যবিত্তের জন্য নাকি বিলাসিতা, আসলেই কি তাই? একদিন আমিও বিলাসিতা করব এমন একটা শখ আমার আগে থেকেই ছিল। শুনলাম গুলশান-২ পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্সের নিউ রোড ফ্যাশন 25% ডিসকাউন্টে ভালো জামা কাপড় দিচ্ছে, তাই শখ করে নিব। আর সুযোগ যেহেতু পাইছি, ডিসকাউন্ট আছে কেন নয়। নিউ রোড ফ্যাশনের শওকত ভাই আমাকে বললেন, দিনার ভাই আসেন একবার দেখে যান কেমন লাগে, কেনেন বা না কেনেন অন্তত ঘুরে যান। তাই ঘুরতে এলাম, দারুণ ছিল। আর সব কিছু অনেক কিছু আছে এখানে, তাই যদি সুযোগ হয় অবশ্যই এখানে আসবেন। আশা করছি পছন্দের জামাটা পেয়েও যেতে পারেন।
25% অল প্রোডাক্টের।
হচ্ছে এই শপের অনার শওকত ভাইকে আজকে পেয়ে গেছি পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্সে এসে। ধানমন্ডি থেকে আসছি গুলশানে, ভাবা যায় বিষয়টা। তো এখন তো ডিসকাউন্ট নিয়ে তো কথা হচ্ছিল, তো কি অবস্থা সব মিলে একটু যদি বলতেন।
আমরা তো 20% 10% ডিসকাউন্টের উপরে কাউরে দিই না, যেহেতু আপনার STAR UPDATE24 থেকে আসছেন, ইনশাল্লাহ আমরা এই পেজের উসিলায় 25% অল প্রোডাক্টের উপরে।
আচ্ছা, যারাই আসবে সবার জন্য, ছেলে মেয়ে সবার জন্য।
যারাই কেনাকাটা করবে সবার জন্য, ছেলে মেয়ে কিড সবার জন্য ফ্ল্যাট ডিসকাউন্ট 25% ইনশাল্লাহ। আপনার এই পেজের মাধ্যমে যারা আসবে সবাই 25% ডিসকাউন্ট পাবে, নো প্রবলেম ইনশাল্লাহ।
আচ্ছা,
আমাদের এখানে লেডিসের প্যান্ট আছে, 100% এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি না, একটা হচ্ছে যেটা এক্সপোর্ট হচ্ছে যেটা বাংলাদেশের গার্মেন্টসে বানায়া যারা নাকি দোকানে বিক্রি করে, এটা হচ্ছে এক্সপোর্ট।
প্রোডাক্ট কোয়ালিটি আপনি বলছেন এক্সপোর্ট, এটা কিভাবে আমরা বুঝবো কিভাবে?
হ্যাঁ, কোয়ালিটি। আমাদেরটা হচ্ছে ডাইরেক্ট এক্সপোর্টের। এক্সপোর্ট হচ্ছে যেটা বাংলাদেশে মানে বানায়া যেটা বিভিন্ন কান্ট্রিতে, ইউরোপে বিভিন্ন জায়গায় যেখানে শিপমেন্ট করে ওই মালগুলি আমাদের এখানে পাওয়া যায়।
আচ্ছা, তো গুলশান পিঙ্ক সিটি শপিং কমপ্লেক্সে এখন আছি। তো আপনি বেস্ট কয়েকটা আইটেম যদি আমাদেরকে দেখাতেন এই মুহূর্তে।
জি, যেমন এই যে আমি দেখাচ্ছি লেডিস আইটেমের প্যান্টগুলি আছে, বোটকার থেকে শুরু করে কার্গো থেকে শুরু করে, হ্যাঁ, বয়েজের আছে, গার্লসের আছে, মেন্সের আছে, এনি আইটেম অল প্রোডাক্ট। এই যে দেখছেন ফর্মাল প্যান্ট আছে, লেডিসের কট সেট আছে, হ্যাঁ, লেডিসের শার্ট আছে, তারপর লেডিসের ওয়ান পিস আছে, অনেক আইটেম আছে। এই যে লেডিসের কার্গো প্যান্ট, যেগুলি এখন অনেক পছন্দ করে মেয়েরা, এই যে কার্গো প্যান্টগুলিও পাচ্ছেন, দেখছেন এই যে কার্গো, ভালো ভালো আইটেমগুলি পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। মেন্সের আইটেম আছে, লেডিস আইটেম আছে, 100% গার্মেন্টস এক্সপোর্ট, এক্সপোর্ট কোয়ালিটি না, 100% গার্মেন্টস এক্সপোর্ট ইনশাল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। চলে আসবেন গুলশান 2 পিঙ্ক সিটি মার্কেটের পঞ্চম তলায়, ফোর্থ ফ্লোরে। আরও আইটেম আছে, আসেন দেখাই। মেন্সেরও আইটেম আছে, এই যে মেন্সের প্যান্ট, বিভিন্ন ভালো ভালো ব্র্যান্ডের, হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ নিট ডেনিমের ভালো ভালো প্যান্ট পাবেন আমাদের এখানে। আমি ব্র্যান্ডগুলি উচ্চারণ করি না, ব্র্যান্ড উচ্চারণ করলে ঠিক না, অনেকে তো ব্র্যান্ড উচ্চারণ করে বিক্রি করে, আমি অনলাইনে না, ডাইরেক্ট সরজমিনে যারা আসবেন সবাই পাবেন। এই যে মেন্সের প্যান্টগুলি আছে, মেন্সের টুইল প্যান্ট আছে, এরপর আরও বড় বড় যে শর্ট প্যান্ট আছে মেন্সের, বাচ্চাদের টি শার্ট আছে, এই যে বাচ্চাদের টি শার্ট আছে, এনি আইটেম সব পাবেন, গার্মেন্টস এক্সপোর্ট 100%। চলে আসবেন ইনশাআল্লাহ।
কাস্টমার এখানে আছেন, ভাইয়ারা আপনার রিভিউটা কি থাকবে, মানে কেমন লাগছে এখানে এসে বা কেন এসেছেন, কোথা থেকে এসেছেন?
অ্যাকচুয়ালি আমি সৌদি আরবে থাকি, প্রায় ২৭ বছর যাবৎ। আমি দেশে আসলাম শর্ট টাইম ছুটিতে, আমার ফ্যামিলি সহকারে সৌদি আরবে। আজকে ভাগ্যক্রমে আপনাদের সাথে দেখা। শওকত সাহেব, আপনি বললেন ভিডিও দেখে যারা আসবে, আমি তো অলরেডি আপনার কন্টিনিউ কাস্টমার এবং আমি প্রবাস থেকে আইসে আপনার থেকে নেই।
জি অবশ্যই, আপনি আমার রেগুলার কাস্টমার। জি
মানে আজকে যেহেতু আমি ভিডিওর আগে আসলাম, আমার জন্য কি?
জি জি, আপনার জন্য টোটাল আইটেমের জন্য যেরকম 25% ডিসকাউন্ট দিচ্ছে, আপনি এটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ধন্যবাদ।
জি
তাহলে বিডি টাকা নাই আমার কাছে, সৌদি রিয়াল। এখন কি এটা আপনার অ্যাকসেপ্টেবল?
হ্যাঁ, অ্যাকসেপ্টেবল কেন না, আমি বাঙায় নিব, কোনো প্রবলেম নেই।
জি জি, thank you.
আমার কাছে অবাক লাগছে সৌদি রিয়াল দিয়ে আজকে শপিং করতে আসছে ভাই, মানে এটা আমার কাছে একেবারে ইউনিক মনে হয়েছে যে ভাই, মানে শওকত ভাই কি এটা চলবো?
জি না, আমি বেসিক্যালি আসলাম তো বিডি টাকা না।
হ্যাঁ, কেন চলবে না, why not, অবশ্যই চলবে।
হ্যাঁ
উনি আমার মানে উনি প্রতি ইয়ারলি আসলেই সবসময় আমার দোকান থেকে কেনাকাটা করে ওনার ফুল ফ্যামিলির জন্য।
সৌদি রিয়ালে আপনি দেবেন?
হ্যাঁ, কেন দিব না, আমি তো রিয়াল আমার মার্কেটের নিচেই আপনার মানি এক্সচেঞ্জ আমি ভাঙিয়ে নিব, নো প্রবলেম, কেন দিব না।
ওকে, তো ভাইয়া আপনি সৌদি আরব থেকে এখানে শপিং করছেন, সৌদিতে কি কাপড় চোপড় নাই নাকি?
না, সৌদিতে কাপড়ের রেট একটু বেশি।
আচ্ছা।
আমি তো ২৭ বছর যাবৎ আছি সৌদি আরবে সপরিবারে। আমি যখনই দেশে আসি আমি শওকত সাহেবের এখান থেকে কেনাকাটা করি। ওনার প্রোডাক্টগুলো সবকটি একেবারেই বিদেশি এবং খুব ভালো। আমি বিদেশ থাকা সত্ত্বেও আমি দেশে আইসা শওকত সাহেবের এখান থেকে কাপড়গুলা কন্টিনিউ কেনাকাটা। আমি একটা কথা সবসময় পাই ওনার সাথে, উনি সবসময় কোয়ালিটির বিষয়টা কখনোই কম্প্রোমাইজ করে না। ওনার কাপড়গুলা খুবই ভালো। আমি যে নিলাম ওনার কোয়ালিটির উপরে আস্থা থাকার কারণে আমি যখনই আসি দেশে ওনার থেকে আইসা নিচ্ছি কাপড়গুলো।
এবং উনি পরেও আছে 2 ইয়ার্স যাবত, এই প্যান্টটা কিন্তু 2 ইয়ার্স যাবত উনি পরে।
জি, যেটা পরানো এটা ২ বছর যাবৎ আমি অলরেডি পরতেছি, একদম সেম, মনে হচ্ছে না যে এটা পুরনো। Thank you.